দূর থেকে ভেসে আসছে ঢাকের শব্দ, সাথে শঙ্খধ্বনি। কাসর ঘণ্টা বাজিয়ে একদল লোক একটি মৃতদেহ নিয়ে চলে যাচ্ছে শ্মশানের দিকে। তাদের মধ্যে একজন কম বয়সী মেয়েকে কিছুতেই ধরে রাখা যাচ্ছে না। একে তো মেয়েটি স্বামী শোকে মুহ্যমান, তার উপরে সে কেঁদে কেঁদে বলছে।
আমাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? আমাকে ছেড়ে দাও।
একজন বয়স্ক মহিলা কঠোর স্বরে বললেন।
ওরে, তোর স্বামী মরেছে, স্বামীর দেহ সৎকার করতে স্ত্রীকেও শ্মশানে যেতে হবে, এটাই তো প্রথা।
আশপাশে চাপা গুঞ্জন শোনা গেল। তখন সেই বৃদ্ধা বলে উঠল।
এই গ্রামের এমনটাই নিয়ম, চিরকাল ধরে এটাই পালিত হয়ে আসছে।
তখন মেয়েটি আরও জোরালো স্বরে প্রতিবাদ করে বলল।
প্রথা? এ কেমন প্রথা যা একজন জীবিত মানুষকে তার ইচ্ছের বিরুদ্ধে আগুনে ঝাঁপ দিতে বলে? আমাকে ছাড়ুন, আমি কোনো কুসংস্কারে বশবর্তী হব না।
তখন একজন কড়া স্বরে বলে উঠল, ওসব কথা বললে চলবে না, জমিদার বাবু কড়া নির্দেশ দিয়েছেন, এই প্রথার অন্যথা হওয়ার কোনো উপায় নেই। এই তোরা থামলি কেন রে? আরো জোরে ঢাক আর কাসর বাজা। নির্দেশ পাওয়া মাত্রই সকলে কথা মতন কাজ করে। সকলের প্রাণে ভয় আছে। এই গ্রামের জমিদার খুব নিষ্ঠুর একজন মানুষ। সামান্য পান থেকে চুন খসলে রক্ষে নেই, ত্রিভুবন কাঁপিয়ে দিতে পারেন তিনি। জমিদারের লোক আবার ধমকের সুরে বলল, এই কিরে, তোরা দাঁড়িয়ে দেখছিস কি? মৃতের নামে একটু হরিনাম করো। বলো হরি হরি বল, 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 বলো হরি হরি বল। এইসব দেখে মেয়েটার থাকতে পারে না, সে ভয় পেয়ে যায়। তার মনে হয় তার আয়ু বুঝি ধীরে ধীরে ফুরিয়ে আসছে। আতঙ্কিত হয়ে সে কেঁদে ওঠে। তারপর ভাঙা কণ্ঠে বলে,
হে ঈশ্বর, এ কি আমার কপালে এমন কেন হলো আমার?
অনেকগুলো স্ত্রীলোক তাকে ধরে রেখেছিল। অল্প বয়সী মেয়ে, পাছে যদি পালিয়ে যায় জমিদারের ক্রোধ তাদের উপর বর্ষিত হতে পারে, এই ভয়ে তারা মেয়েটিকে শক্তভাবে ধরে রেখেছিল।
মেয়েটার কষ্ট দেখে একজন বৃদ্ধা বললেন,
শান্ত হও মা, শুনেছি স্বামীর পুণ্যেই নাকি সতী নারীর স্বর্গ হয়। হয়তো একটু কষ্ট হবে, কিন্তু অনন্ত শান্তি যে অপেক্ষা করছে তোমার জন্য। শান্তি? এ কেমন শান্তি যা আমাকে জীবন্ত পুড়িয়ে মারে? না, এমনটাই যে হয়ে আসছে এই গ্রামের বুকে আদি অনন্তকাল ধরে।
এই তো দেখা যাচ্ছে মহা শ্মশান, আর দেরি নেই। সকলেই শ্মশানের দিকে এগিয়ে যায়। ঢাক কাসরের বাদ্য আর হরিনামের গুঞ্জন থামে না। মেয়েটাকে নিয়ে ওরা শ্মশানে ঢুকে গেল। ভয়ে থরথর করে কাঁপছে মেয়েটি। জমিদারের একজন লোক ওই মেয়েটার কাছে এসে বলল, তুমি এখন ভগবানের নাম জপ করো, জমিদার মশাই এলেই চিতায় আগুন দেওয়া হবে, আর উনি তোমাকে সেই আগুনে তুলে দেবেন। কিছুক্ষণের মধ্যেই জমিদারবাবু সেখানে এলেন। তার পরনে ছিল ধুতি আর লাল রঙের উত্তরীয়। জমিদার মশাই এসে রাগান্বিত স্বরে বললেন, এ কি, তোমাদের এখনো কাজ শেষ হয়নি? আর কতক্ষণ অপেক্ষা করতে হবে? এই গ্রামের মানুষ কি এতটাই অলস হয়ে গেছে যে সামান্য কাজ ও সময় শেষ করতে পারে না? তড়িঘড়ি সকলে চিতা প্রস্তুত করল। জমিদার মশাই একটা মশাল নিলেন এবং প্রায় সাতবার সেটি মৃতের দেহের চারপাশে ঘোরালেন। এরপর কয়েকজন গ্রামবাসী মেয়েটির স্বামীর দেহ চিতার ওপর শুইয়ে দিল। তারপর জমিদার নিজেই সেই চিতায় আগুন দিলেন। দাউ দাউ করে জ্বলে উঠল চিতা। এরপর রাগান্বিত কণ্ঠে জমিদার মশাই হাঁক দিলেন, এই, ওই মেয়েটাকে ধরে নিয়ে আয়, ওকে চিতায় তুলতে হবে। কয়েকজন লোক মেয়েটির দিকে এগিয়ে এলো। স্বামী হারানোর শোক আর আসন্ন মৃত্যুর ভয়ে শারীরিকভাবে দুর্বল মেয়েটি কাঁপছে, আর কাঁপতে কাঁপতেই সে উঠে দাঁড়ালো। গ্রামের লোকগুলো তার দিকে এগিয়ে আসছিল। তাই দেখে মেয়েটি বলল,
না, খবরদার, খবরদার আমাকে ছুবি না, আমি এখান থেকে পালিয়ে যাব। ছেড়ে দাও আমাকে, তোমাদের পায়ে পড়ে আমাকে মেরো না।
তোকে আজ এই শ্মশানে স্বামীর সাথে জীবন দিতেই হবে। আমি বলছি তো, এটাই আমাদের সমাজের নিয়ম, এর অন্যথা হওয়ার কোনো উপায় নেই। চলে আয়। মেয়েটা ছুটতে শুরু করে। গ্রামের ছেলে ছোকরার দল তাকে তাড়া করছে। দৌড়াতে গিয়ে হোঁচট খেয়ে মাটিতে পড়ে গেল মেয়েটি। আর সেই মুহূর্তেই চরম মানসিক আঘাতে এসে সংজ্ঞাহীন হয়ে পড়ল। অর্ধচেতন অবস্থাতেও সে বুঝতে পারল তাকে ধরে সেই চলন্ত চিতার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। নে নে, এবার তোরা মেয়েটাকে এই আগুনে তুলে দে।
আমাকে কেউ এখান থেকে বের করো, আমার খুব কষ্ট হচ্ছে, আমার শরীরটা জ্বলে যাচ্ছে।
ওই রকম কথা বলতে নেই মা, তুই স্বামীর কাছে চলে যা। এই তোরা ঢাক বাজা, কাসর ঘন্টা বাজা।
আমি এর শোধ নেব। আমার অতৃপ্ত আত্মা কাউকে রেহাই দেবে নাই বলে দিচ্ছি। তোমাদের এই গ্রাম উজাড় হবে, প্রস্তুত হও। এই চিতার আগুনের ফুলকি গিয়ে জমিদার বাড়িতেও পড়বে। নিরীহ মেয়েকে অন্ধ কুসংস্কারের নামে যেভাবে হত্যা করলি, তার ফল হাতে নাতে পাবে গোটা গ্রাম।
মেয়েটির কণ্ঠ থেমে গেল। আগুনের লেলিহান শিখা তখনও জ্বলছে। হঠাৎ জমিদার চিৎকার করে উঠলেন।
এ কি, এই আমার বস্ত্রতে আগুন লাগলো কি করে? কেউ জল নিয়ে আয়। জমিদার মশাই, জমিদার মশাই, আপনি উত্তরীয়টা খুলে দিন। কিন্তু আমি তো কিছুতেই এটা খুলতে পারছি না। মনে হচ্ছে মনে হচ্ছে এটা যেন শরীরের সঙ্গে লেপটে গেছে।
ক্রমেই আগুন উত্তরীয় থেকে ধুতিতে লেগে গেল। জমিদার আতঙ্কে আর্তনাদ করে উঠলেন। ভয়ে তার মুখ নীল বর্ণ হয়ে উঠেছে। আর্তনাদটা শ্মশান চত্বরে প্রতিধ্বনিত হতে লাগল। দূর থেকে ভেসে এলো একপাল শিয়ালের ডাক। একজন জল ভর্তি ঘোড়া ছুঁড়ে মারতেই জমিদারের কাপড়ের আগুন নিভে গেল। কিন্তু জমিদার আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। আগুনের তাপে দুর্বল হয়ে তিনি মাটিতে পড়ে গেলেন এবং গোঙানির শব্দ ভেসে আসতে লাগল। পুরোহিত মশাই এবং কয়েকজন এগিয়ে এসে উৎকণ্ঠিতভাবে তার দিকে তাকালেন। ঝুঁকে পড়ে পুরোহিত চিন্তিত স্বরে বললেন,
হ্যাঁ কি, জমিদার বাবুর গতিক তো সুবিধার দেখছি না। হে মা শ্মশানকালী, এ কিসের ইঙ্গিত দিচ্ছিস মা? কোনো অশুভ শক্তি কি এই গ্রামকে গ্রাস করলো?
পুরোহিত মশাই, ওই মেয়েটা বলে গেল না যে সে নাকি ফিরে আসবে? সে কিছু করেনি তো?
পাগল হয়েছ নাকি? চোখের সামনে যে মেয়েটা মরলো সে কিভাবে ফিরে আসবে শুনি? তবে এই অঘটন তো স্বাভাবিক নয়।
পুরোহিত কিছুক্ষণ চিন্তা করে বললেন,
এই তোরা যা, তোরা যা, জমিদার বাড়ি থেকে খবর দে, পালকে নিয়ে আসতে বল, আর শীঘ্রই কোনো বৈদ্যকে খবর দে, তার চিকিৎসার প্রয়োজন। মেয়েটা মারা যাওয়ার পর থেকেই যেভাবে এই অঘটন ঘটলো, তাতে আমার মনে হয় না যে আগামী দিনগুলো খুব একটা ভালো যাবে।
খানিক পরেই পালকি এলো।
জমিদার মশাইকে তাতে উঠিয়ে নিয়ে গেল সকলে। সকলেই এক প্রকার দুশ্চিন্তার বশবর্তী হয়ে সকলেই গেলেন তার বাড়িতে। কবরেজ মশাই তাকে দেখলেন এবং বললেন,
হ্যাঁ, গা যে একেবারে জ্বরে পুড়ে যাচ্ছে, আর দেহের কিছু অংশ পুড়ে গেছে দেখছি। জানি না কি হবে, মনে হচ্ছে আজকের রাতটা কাটবে না। আমাকে আজ এখানেই থাকতে হবে। আর হ্যাঁ, আর তার জ্ঞান ফিরলে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন সবাই।
জমিদার মশাইয়ের হুঁশ ফিরল যখন, তখন বেশ রাত। অন্ধকারে কিছুই তিনি দেখতে পাচ্ছিলেন না। চোখ খুলেই তিনি একটা যন্ত্রণার আভাস পেলেন। আড়ষ্ট কণ্ঠে বললেন,
ও, আমার সারা শরীর জ্বলে যাচ্ছে। আমি আমি এখন কোথায়? আর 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 কিসের যেন শব্দ পাচ্ছি, নুপুরের শব্দ। কে কে ওখানে?
জমিদার মশাই চোখ খুললেন। খোলা জানলার সামনে দাঁড়িয়ে আছে একটি নারী মূর্তি। নারী মূর্তিটি ঘুরতেই ঘরটা যেন একটা পোড়া গন্ধে ভরে উঠল। জমিদার মশাই আবার বললেন,
এই কে কে তুমি? আমার ঘরে তুমি প্রবেশ করলে কি করে?
ঠিক সেই সময় তার কানে এসে ঠেকল একটা হাসির শব্দ। ওই হাসির শব্দ ওনার বিলক্ষণ পরিচিত। তিনি অতি কষ্টে বিছানায় আতশোয়া হলেন। তারপর দেখলেন দগ্ধ শরীর নিয়ে তাঁর দিকে এগিয়ে আসছে একটি মেয়ে। তিনি ভয় পেয়ে গেলেন, বললেন,
সে সে কি? তুমি তুমি এখানে কি করছো? তো তোমার না সতীদাহ হলো? তুমি তুমি এখানে কি করে এলে? তুমি তুমি এখনো শান্তি পাওনি?
মেয়েটি এবার কাঁদতে কাঁদতে বলল,
জমিদার মশাই, সতীদাহের আগুনে আমার শরীর পুড়ে ছাই হয়ে গেছে। আপনারা আমার সঙ্গে যা করেছেন তার ফল ভুগতে হবে।
কথাটা বলেই পুনরায় ওই মেয়েটি হেসে উঠল। জমিদার মশাই ভীত স্বরে বললেন,
আমাকে আমাকে ক্ষমা করে দে মা, আমাকে ছেড়ে দে তুই, তোর ভালোর কথা ভেবেই।
কথাটা শেষ করতে পারলেন না তিনি। তার আগে ওই মেয়েটি তাকে ইশারায় হাতছানি দিতে শুরু করেছে।
এক অজানা অলৌকিক টানে জমিদারবাবু অনুভব করলেন যেন তার পা নিজের নিয়ন্ত্রণে নেই। ধীরে ধীরে তিনি সেই হাতের ইশারায় মেয়েটির দিকে এগিয়ে চলেছেন।
এ কি, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও বলছি।
কথাটা বললেও তার কানে ওই ডাকটাই তিনি একাধিকবার শুনতে পেলেন।
আয় আয়, আমার কাছে আয়, আমার পিছু পিছু চলে আয়। আজই তোর শেষ দিন।
দেখো, আমাকে ছেড়ে দাও, আমি কিন্তু এবার চিৎকার করে সবাইকে ডেকে তুলবো।
তিনি চিৎকার করতে গেলেন বটে, কিন্তু গলার থেকে কোনো আওয়াজ বের হলো না, যেন ভয়ে তার কণ্ঠ রোধ হয়ে গিয়েছে। বাড়ির থেকে উনি বেরিয়ে এলেন একটি শুনশান পথে। তারপর সেই পথ দিয়ে এগোতে এগোতে প্রবেশ করল শ্মশানে। জমিদার মশাই বলে উঠলেন,
এ কি, আমাকে আমাকে এখানে নিয়ে এসছো কেন?
তুই প্রস্তুত হ। তুই আমাকে মারার জন্য লোক ডেকে এনেছিলি, তাই না? এবার তুই নিজে চিতার আগুনে পুড়ে মরবি।
মেয়েটা এবার দু হাত দিয়ে তিনবার তালি দিল। তালি দেওয়ার সাথে সাথেই যেন কয়েকটা ছায়ামূর্তি চারপাশে ভেসে বেড়াতে লাগলো। জমিদার মশাই অনুভব করলেন এক অদৃশ্য চাপ, কেউ যেন তার হাত পা ধরে টেনে হিচড়ে আগুনের দিকে নিয়ে যাচ্ছে। জমিদার মশাই দেখলেন এবং অবাক হয়ে ভাবলেন,
এ কি, এরা কারা? এদেরকে এদের কি আমি কোথাও দেখেছি? এরা আমাকে এভাবে নিয়ে যাচ্ছে কেন?
ছায়ামূর্তিগুলো যেন একই সাথে ফিসফিস করে উঠল,
পাষণ্ড, তুই আমাদের নির্বিচারে হত্যা করেছিস। সতীদাহের অভিশাপ লাগবে এইবার তোর গ্রামে। সতীদাহের মতো অন্ধ কুসংস্কারের নামে যেসব মেয়েদের বৈধব্যের সুযোগ নিয়ে তাদের জীবন্তই পুড়িয়ে মেরে তাদের সম্পত্তি ছিনিয়ে নিয়েছিস, এইবার তোকে সমূলে শেষ করব। তোর বংশ নির্বংশ হবে। তোর ছেলে যেখানেই থাকুক, অভিশাপ তাকেও ছাড়বে না।
হাঁটু ভেঙে বসে পড়লেন জমিদার মশাই। নিজেকে বেশ অসহায় বলে মনে হচ্ছিল তার। তিনি দুই হাত জোড় করে বললেন,
না না, ওকে কিছু করো না, আমার ছেলে তোমাদের কিছু করেনি। তাহলে তাহলে তাকে তোমরা কেন মারবে? ও তো তোমাদের কোনো ক্ষতি করেনি।
ওই সময় সেই মেয়েটা যে তাকে টেনে নিয়ে এসেছে সে চিৎকার করে বলল,
করব, এই আমাদের ইচ্ছে। এই স্থানে কয়েকশো বধূর লাশ জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে।
জমিদার মশাই চিতার দিকে তাকাতেই ছাইয়ের নিচ থেকে এক অশুভ আলো ছড়িয়ে পড়ল। নেভে যাওয়া চিতা হঠাৎ দাউ দাউ করে জ্বলে উঠল। তিনি দেখলেন বিকেলে যে চিতায় দাহ হয়েছিল সেটাই যেন আবার জ্বলে উঠেছে। হঠাৎ সবাই যেন তাকে সেই আগুনের দিকে ঠেলে দিচ্ছে। আতঙ্কে তিনি চিৎকার করে উঠলেন,
আমাকে আমাকে এই আগুন থেকে বের করো, অসহ্য গরম, অসহ্য গরম, আমার আমার কষ্ট হচ্ছে, আমার আমার খুব কষ্ট হচ্ছে।
ছায়ামূর্তিগুলো যেন একভাবে বীভৎস চিৎকার করে উঠল। আগুনের শিখা তাদের উল্লাসে আরো তীব্র হল। ছায়ামূর্তিরা সবাই একসাথে বলে উঠল, আগুনে পুড়ে মরবি তুই, দেহ হবে ছাই, গ্রামকে গ্রাম উজাড় করে প্রতিশোধ নিতে চাই।